স্পেশালি বাস্তুর যে ভূমিকা, মানে গৃহের বিচারে বিভিন্ন গৃহ বিভিন্ন রকমের হয়ে থাকে। হ্যাঁ, অবশ্যই আমরা যদি ফার্স্টে বিচার করতে যাই, ফার্স্টে নেগেটিভটা আমাদের মনে পড়ে, যে কারণে হয়তো সংসারে অশান্তি, কলহ যে জিনিসগুলো থাকে, এবং অনেক সময় এমন হয় যে বাড়িতে ফিরতে গেলে পরে বেশি প্রবলেম মনে হয় যে বাড়িতে না ফিরে যতক্ষণ লেট করে ফিরে যায় ততক্ষণ বেটার, এরকম একটা ফিলিংস থাকে। তো স্পেশালি এগুলো কিসের উপর ডিপেন্ড করে, যদি আমি দেখি যে বাস্তুতে কিছু কিছু সময় অবশ্যই জন্মছক অনুযায়ী আমার ভালো সময়, খারাপ সময়, বা আমাকে ভুল বোঝার টাইম, আমার সাড়ে সাতি এসেট্রা এসেট্রা, তারপরে আবার নতুন নতুন ওয়ার্ড আছে ধাইয়া, কণ্টক, কণ্টক অবশ্যই পুরনো কিন্তু শনির কণ্টক, কিন্তু ধাইয়া টাইয়া যেরকম জিনিসগুলো রয়েছে সেগুলো আমার লাইফে চলছে। তো তার সাথে সাথে আমার অবশ্যই অশান্তি রয়েছে, কিন্তু এই অশান্তিটা রিসেন্ট দেখা গেল এই জিনিসগুলো আমার লাইফে এসছে, কিন্তু তার অনেক আগে থেকেই চলছে। তখন বুঝতে হবে যে জিনিসটা অবশ্যই বাস্তুর ভূমিকা এখানে অবশ্যই আছে। স্পেশালি আমাদের সবার আগে যেটা মনে পড়ে যে সাংসারিক ক্ষেত্রে অশান্তি মানে হয় হাজব্যান্ডের ক্ষেত্রে, তা নাহলে পরে ছেলে মেয়েদের সাথে, মানে হাজব্যান্ডের সাথে কোথাও না কোথাও ওয়াইফের সমঝোতা বা যে জিনিসটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত সেই জিনিসটা একদমই নেই, বা কোথাও না কোথাও একটা বড় সমস্যা এক ছাদের তলায় থেকেও সাংঘাতিক অশান্তি এবং কোথাও না কোথাও ডিভোর্স, লাস্টে গিয়ে ফোর নাইনটি এইট বিভিন্ন রকম সমস্যা আমরা পেয়ে থাকি। তো এই জিনিসগুলোর রিজন হচ্ছে যদি বাস্তুতে স্পেশালি ঈশান কোণের জায়গাটা আমরা জানি সবসময় ভগবান কেন্দ্রিক এবং দেবতা কেন্দ্রিক, সেখানে যদি তার বাস না হয় তার সেক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মানে বাড়িতে যারা লিড করছে তাদের যদি মেন রুমটা হয় না, তাহলে মানে মেন বেডরুমটা হয়, তাহলে সেক্ষেত্রে দেখবেন সমস্যা বাড়ছে। এবং আপনার বাড়ির ঈশান কোণটাতে যদি কোনো কারণে বেশি পরিমাণে ডাস্টবিন বা যার যে ধরনের সমস্যা বা স্টোর রুম আমরা যদি করি, দেখবেন যে সমস্যা একের পর এক যেন ধেয়ে ধেয়ে, মানে একটা সমস্যা গেলে আরেকটা সমস্যা যেন ওয়েট করছে, আমার কড়া নাড়বে এক্ষুনি যে ভাই আমি এসে গেছি, এবার আমাকে অ্যাকসেপ্ট করো। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আলটিমেটলি যেটা যার জায়গা সেই জায়গা অনুযায়ী যদি মেনে করা যায়, হ্যাঁ প্রত্যেকের বাড়ি বা ফ্ল্যাটে হয়তো সেই জিনিসগুলো করে ওঠা, হ্যাঁ করে ওঠা হয় না।
হয় না। হুম হুম
তো সেক্ষেত্রে কী করা যায় সেই নিয়ে আজকে স্পেশালি আলোচনাগুলো।
একদম। আর অনেকে আমি শুনি বিভিন্ন রকমভাবে রেমিডিয়াল জিনিস করার কথা বলেন, মানে যেমন আমি বলি একটা কোথাও হয়তো ময়ূরের পালক রাখা বললো, কোনো একটা ফটো ফ্রেম, সেটা হয়তো ওই দেয়াল বা ওই দিকটা ঠিক ঠিক নয়, তাতে হয়তো স্ট্রাগলটা একটু বাড়িয়ে দেয়।
একদম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি রাখা যেতে পারে? আমরা প্রত্যেকেই কিন্তু ঘরটা সুন্দর একটা ইন্টেরিয়ার, একটা সুন্দর লুক দেবো, এরকম একটা চিন্তাভাবনা করেই থাকি, সেটা বাড়ি হোক কিংবা আপনার ফ্ল্যাট হোক। এখন ফ্ল্যাট বাড়ির ক্ষেত্রে যেটা হলো, সত্যি কথা, যদি আপনি ফ্ল্যাটটা কনস্ট্রাক্ট হচ্ছে সেই সময় যদি আপনি কেনেন সেক্ষেত্রে এক একরকম আপনি আপনার মতো করে নিতে পারছেন, কিন্তু যদি না হয়, ধরুন আপনি একটা রেডিমেড ফ্ল্যাট নিচ্ছেন বা অনেকে রয়েছে না সেল করে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি সেটা বাই করছেন, তো কি করবেন?
একদমই একদম
এর একটা সলিউশন তো অবশ্যই দরকার দাদা।
না অবশ্যই মানে সলিউশন ফার্স্ট হচ্ছে যে যদি কেনার সময় হয়, স্পেশালি আজকের ডেটে যারা প্রোমোটাররা রয়েছে না, তারা যখন প্ল্যান হ্যাঁ প্ল্যান করে তখন অবশ্যই বাস্তু নিয়মটা মেনেই করে।
অনেকটা করছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গেল একটা দিক। আর দ্বিতীয় জায়গা হচ্ছে, যদি কোনো কারণে আপনার বাড়িতে সেই অপশানগুলো না থাকে, তাহলে অপশানগুলো নিজে থেকেই তৈরি করতে হবে। আপনি জানেন যে বাড়ির দক্ষিণ দেওয়ালে স্পেশালি ঘড়ি টাঙানোটা ডিস্টার্ব, মানে টাঙানো যায় না বা টাঙানো উচিত না। কিন্তু আপনি দেখছেন যে বাড়ির দক্ষিণ দেওয়ালে আপনি ঘড়িটা টাঙিয়ে রেখেছেন, যে জিনিসগুলো আপনার হাতের মধ্যে রয়েছে সেগুলো তো আপনি অটোমেটিক্যালি করতে পারেন। কারণ হ্যাঁ, এবার অনেকের মনে হতে পারে দক্ষিণ দেওয়ালে তো এত বছর আমার বাড়িতে ঘড়ি রয়েছে, আমার তো কোনো রকম সমস্যা হয়নি।
হুম, ডেফিনেটলি।
না, সমস্যা কখনো হয়নি, এটা হতে পারে না। কারণ দক্ষিণ দেওয়ালে ঘড়ি থাকা মানে আমরা বলি অ্যাকচুয়ালি যমরাজকে বার্তা পাঠানো, হ্যাঁ, মানে বাস্তু সংরক্ষণ হিসেবে। যদি আপনার এটা নর্থে থাকে, দেখবেন সেই বাড়ির মানুষটা সবসময় টেনশন ফ্রি থাকার চেষ্টা করে, বা যদি কোনো কারণে ওয়েস্টে থাকে ঘড়ি, দেখবেন আপনার টেনশন ফ্রি থাকবেন। যদি কোনো কারণে সাউথ দেওয়ালে ঘড়ি থাকে, দেখবেন সেই মানুষটা কোনো দিনও তার চিত্তে মানে আলটিমেটলি মনে শান্তি নেই, কোথাও না কোথাও সবসময় একটা টেনশন নিয়ে চলছে। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের হাতের মধ্যে রয়েছে, এবং সেই জিনিসগুলো যদি আমরা না রাখি, মানে না মানতে পারি, তাহলে অটোমেটিক্যালি প্রবলেম তো আমাদের ফ্যামিলিতে আসবেই।
হুম, অবশ্যই। এবং এই যে আপনি প্রত্যেকদিন নিয়মিত পুজো দিচ্ছেন গৃহদেবতাকে, আপনার ইষ্ট দেবতা, তাকে পুজো দিচ্ছেন, তারও তো একটা পুজোর পদ্ধতি, তারও একটা পুজোর কি বলবো স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো ভীষণভাবে দরকার পড়ে।
একদম, হুম, একদম,
আর সেখানে হয়তো ফ্ল্যাট বাড়িতে সাধারণত কি হয়, ওই আপনি হয়তো একটা কোনার দিকে কোনোভাবে রেখেছেন, বা আপনি একটা কাঠের বা প্লাইয়ের, এখন তো প্লাইয়ের বিভিন্ন ফার্নিচার সেরমভাবে ইন্টেরিয়ার একবারেই করে দেখা যাচ্ছে আপনার আলমারি মানে সাথে হয়তো সেটা একসাথে লাগানো, এতটুকু গ্যাপও হয়তো নেই।
একদম। না, আলমারিতে ভালো জিনিসগুলোই রাখবো সবসময়, হ্যাঁ, পরিষ্কার।
এবার সব সময় যে আমরা রাখবো এমনটাও হয় না, বা শুদ্ধ বস্ত্রই যে সবসময় পরে আছি এমনটাও তো নয়, সবসময় আমি তো শুদ্ধ নাও থাকতে পারি।
হুম হুম, ওটাই। হুম হুম,
তো সেক্ষেত্রে কিন্তু এই দিক থেকে আপনি হয়তো ভাবছেন না বিষয়টা, কিন্তু আপনার কোনোভাবেই না সমস্যা এড়িয়ে উঠতে পারছেন না। আরেকটা হয় দাদা, মানে এই তো একটা সমস্যা হলো, এই একটা খরচা হলো, এটা কাটিয়ে উঠতে না তার একটা খরচা, মানে খরচা পিছু ছাড়ে না, আর কোনো কোনো বাড়ির ক্ষেত্রে অসুখ পিছু ছাড়ে না।
একদম একদম একদম। হ্যাঁ, অগ্নিকোণে আপনি স্পেশালি যদি পায়খানা বাথরুম রাখেন বা ঈশান কোণে যদি পায়খানা বাথরুম রাখেন, দেখবেন সেই বাড়িতে কোনো কারণেই বাড়ির যে হেড মেম্বার রয়েছে, মানে হেড অফ the family, তো সে তার শারীরিক ডিস্টার্ব বা সবথেকে ছোটো মানুষটা সবসময় কিছু না কিছু প্রতি মাসেই একবার ডাক্তারের কাছে যাওয়া, এই জিনিসগুলো লেগেই থাকবে। তো আমার মনে হয় যে সবার আগে যে জিনিসটা দরকার, বাস্তু যে যে জিনিসগুলো জিস্ট, মানে আমার এই জিনিসটা এখানে থাকা দরকার। অগ্নিকোণে নিশ্চয়ই টয়লেট থাকবে না, অগ্নিকোণে আমার রান্নাঘরটা হওয়া উচিত। হ্যাঁ, তো আমার যে জিনিসগুলো যেখানে যেখানে থাকা উচিত, যে TV প্যানেলটা যে দেওয়ালে হওয়া উচিত সেই দেওয়ালে না হয়ে যদি অন্য দেওয়াল হয়, বাড়িতে ইলেকট্রনিক্স প্রবলেম সবসময় লেগে থাকবে। তো এই জিনিসগুলো মাথায় রাখা আমার মনে হয় খুব জরুরি।
হুম, বাস্তু খুব সাংঘাতিক। বাস্তুর ভূমিকা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, এবং সত্যি বলতে আপনার যদি ব্যবসায়িক ক্ষেত্র হয় তার বাস্তু আলাদা, যদি আপনার গৃহ হয় তাহলে সেই বাস্তু আলাদা।
একদম।
আজকে আমরা গৃহের বিচারটা নিয়ে আলোচনা করছি, এবং এটা না আপনার যে স্ট্রাকচারটা আর কি রয়েছে সেই ভিত্তিতে সেই সাপেক্ষে কিন্তু আপনারা অবশ্যই বাস্তুসম্মত কিনা একবার যাচাই করে দেখুন। হয়তো আপনি করেছেন। আর আরেকটা কি হয় জানেন, লোকের মুখে শুনে না, লোকমুখে কথা সবসময় ঠিক হয় না, মানে সে তার স্ট্রাকচার তার দিক অনুযায়ী সে একরকম রাখলো, আপনাকে সে বলে দিল, মানে যেটা সাধারণত আমরা সবাই করে থাকি গল্পের ছড়ে, এই আমি ওটা রেখেছি ভালোই হয়েছে জানিস তো তুইও রাখ, কিন্তু সেটা যে আপনার জন্য প্রভাব ভালো হবে কি খারাপ হবে এটা আমার মনে হচ্ছে অবশ্যই দরকার আছে জানবার।
একদম, হুম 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 তুই রাখ। না, রিসেন্ট একটা ট্রেন্ড এসেছে, দেখবেন ম্যাক্সিমাম লোক না কচ্ছপের আংটি পরে।
হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম লোক, এবং রূপোর পরে।
হুম,
তো কারণ কি, যে কুবের দেবতাও খুশি হবে, এদিকে আমার কাছে অর্থও আসবে, সমস্ত কিছু। তো আমার মনে হয় হিন্দু ধর্মে না সব থেকে বেশি ভগবানকে নিয়ে হাসাহাসি বা মজা করা হয় সব থেকে বেশি। কারণ হচ্ছে যদি মানুষ সত্যি ধর্ম সম্বন্ধে মানে সতর্ক হতেন বা সজাগ হতেন, তাহলে এরকম ভুল মানুষ অ্যাটলিস্ট নিজের থেকে কখনো করার চেষ্টাও করতেন না। কারণ আমরা জানি নারায়ণের বাহন হিসেবে কচ্ছপকে আমরা ধরে থাকি বা পুজো করে থাকি সেই রূপ হিসেবে, কারণ একটা রূপ ছিল তো কচ্ছপ রূপী। তো সেই জায়গাটাকে যদি আমি ধরি এবং সেই আংটিটা পরে রয়েছি এবং সেই আংটিটা পরে আমি পায়খানায় যাচ্ছি, বাথরুমে যাচ্ছি, শ্মশানে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, আবার আসছি, সেই হাতেই হয়তো আমি চিকেন খাচ্ছি, মাটন খাচ্ছি, মাছ খাচ্ছি, সমস্ত খাচ্ছি।
একদম,
এদিকে নারায়ণ শিলা নিয়ে যখন পুরোহিত মশাই আপনার বাড়িতে পুজো করতে আসে, তখন তাকে ছোবো না, তার মুখ থেকে একটা কথা বেরোবে না, এতটা আমরা মানি।
তখন আমরা ছুঁই না। একদম
কিন্তু কচ্ছপের আংটি পরতে আমরা মানি না, কারণ আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না, ইজিলি পরা যায়। কেউ না কেউ বলেছে পড়লে পরে পয়সা আসবে, পয়সা তো আসবেই না, বরঞ্চ এমন একটা গর্ত তৈরি হয়ে যাবে যেখান থেকে বেরোতে বেরোতে দীর্ঘ বেশ কয়েক বছর আপনার টাইম লেগে যেতে পারে।
একদম আমরা আলোচনা।